তাহলে চচ্চড়িটা একদম রেডি হয়ে গেল। আমি ঢেলে নিয়েছি একটা ডিশের মধ্যে। নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লকে আপনাদের সকলকে স্বাগত। তা আজ আমি বানিয়ে নেব সব কিছু উপকরণ দিয়ে একটি চচ্চড়ি। তাহলে দেখুন কি কি দেবো। এই সুন্দর একটি সবুজ কালারের বেগুন, দেখুন দেখতে কত সুন্দর। তা বেগুনের আমি একটি দেবো। আর এখানে আমি শিম নিয়েছি, দেখুন এখন নতুন শিম, একদম টাটকা শিমগুলো, প্রত্যেকটা শিম কিন্তু টাটকা। তাহলে শিম, বেগুন আর লাউ শাক। লাউ শাকটা একবার দেখুন, একবারে দেখলেই খেতে ইচ্ছে করবে, একবার টাটকা লাউ শাক। তা লাউ শাক, শিম আর বেগুন, দুটি আলু কেটে নেব। ওর থেকে আমি দুটি আলু নিয়ে চচ্চড়ি বানানোর জন্য কেটে নেব। লাউ পালং শাকের রেসিপি বানানোর জন্যে প্রথমে আমি কেটে নিয়েছি লাউ শাকের ডাঁটা। তা এখানে নিয়ে নিয়েছি বেগুন, আমি কেটে নিয়েছি। আর দেখুন এর ভেতরে আছে ছোট ছোট করে আলুকেও কেটে নিয়েছি। আর এখানে নতুন শিম, এই শিম দিয়ে এই রেসিপি খেতে একদমই অসাধারণ হবে। তাহলে কাটা হয়ে গেছে এই আনাজটা। আর এখানে নিয়েছি লাউ শাকের পাতাটাকে, দেখুন কত সুন্দর ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি পালং শাক, একদম নতুন এখন পালং শাকের রেসিপি তো খেতে খুবই ভালো হয়। তা তাহলে চলুন কড়াটা চাপিয়ে নেব। তা চচ্চড়ি বানানোর জন্য বাড়িতে বড়ি নেই, তা দেখুন আমি বেসন নিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই। বেসনকে আমি জল দিয়ে ফেটে নেব। তা এখানে আমি বেসনটাকে ফেটে নিয়েছি, দেখুন সব কিছুই সম্ভব করা যায়। তা এইভাবে আমি ছোট করে বড়ি বানিয়ে নেব। দেখছেন, এইভাবে বড়ি দিয়ে নিলেই হবে। বড়িগুলো বানিয়ে নিয়েছি। পালং শাকটা প্রথমে কষিয়ে নেব। শাকটা তুলে নিয়েছি নাড়াচাড়া করে। এবার দিয়ে দেব কড়ায় তেল, সরিষার তেল দিয়ে রান্নাটা করে নেব। তা এবার দিয়ে দেব সিম, আলু, বেগুন একসাথে দিয়ে দেব। অল্প হলুদ দিয়েছি। এইভাবে দু তিন মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। তা সবজিটা কষা হয়ে গেছে, আমি দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দেবো, খুব একটা বেশি দেব না। শাকের তরকারিতে খুব একটা জল দিয়ে দিলে পুরো ঝাপসা লাগবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন।
এবার দিয়ে দেব ঢাকা। এইটা দিয়ে এখন দু মিনিটের জন্য ঢাকা। তার সবজিটা আমি সেদ্ধ করে ঢেলে রেখেছি। কড়ায় তেল দিয়ে দিয়েছি, একটি তেজপাতাকে দুফালি করে নিয়েছি। তেজপাতা হয়ে গেছে, দিয়ে দেব পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো একটি শুকনো লঙ্কার ফোড়ন। তাতে করে বেশ তরকারি খেতে খুব ভালো হয়। আর দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। চিনিটা আপনারা স্বাদ বুঝেই দেবেন। বাটিতে নিয়েছি জিরে, মৌরি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো নিয়েছি এখানে পরিমাণ মতো সবকিছু নিয়ে, আর অল্প পরিমাণে আদা আছে। তা এটাকে আমি ভালো করে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, তা দিয়ে দেব আমি এই সেদ্ধ করা আনাজটা। এবার আনাজটাকে এইভাবে এক দেড় মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। তাহলে চচ্চড়িটা একদম রেডি হয়ে গেল। আমি ঢেলে নিয়েছি একটা ডিশের মধ্যে।